তাহলে এই ঘাসগুলো কেটে কেটে খাওয়ান এদের?
হ্যাঁ,
এগুলো কি জাতের ঘাস লাগাইছেন?
এটা নেপিয়ার।
নেপিয়ার। হ্যাঁ, আপনার এই গাড়লগুলো দেখাশোনা করার জন্য কয়জন লোক রেখেছেন?
হ্যাঁ, দুইজন লোক আছে আমার।
দুইজন লোক আছে।
হ্যাঁ, দুইজন লোক দেখাশোনা করে।
ওনার কি সবসময় থাকে এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো এই গাড়লগুলো দেখাশোনা করেন, এই গাড়লগুলো দেখাশোনা করতে আপনার কোনো সমস্যা হচ্ছে?
জি। জি না।
এখানে কি 24 ঘন্টায় থাকেন?
হ্যাঁ, আমি 24 ঘন্টায় থাকি।
24 ঘন্টায় থাকেন।
জি।
শুরু থেকে শেষ পর্যন্ত যে পরিচর্যাগুলো আছে সবটাই আপনি নিজেই করেন, করতে কোনো অসুবিধা হয় না?
জি। হ্যাঁ, আমি নিজে করি। জি না।
তাহলে এদেরকে আপনি কখন মাঠে নিয়ে আসেন?
আমি এদেরকে আপনার সকাল 8টায় মাঠে নিয়ে আসি, আবার আপনি দুপুর 12টা 12:30টার মধ্যে আবার আপনি বাসায় নিয়ে যাই, ওনাকে বাসায়, মানে গরমিতে মাঠে একটু হাঁপাই, যার কারণে ওখানে নিয়ে যাই একটু রেস্ট নেওয়ার পরে আবার আপনি বিকাল 3টার দিকে ছাড়ে দিয়ে আপনি সন্ধ্যা পর্যন্ত আবার মাঠে খিলালে ওনার বাসায় নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘর উঠাই দেন। তো আপনি তো এই খামারের গাড়লগুলো দেখাশোনা করছেন, আপনার কি মনে হয় না যে আমারও এমন garol khamar হোক?
জি ভাই, আমার তো খুব আশা ছিল যে আমার এরকম একটা garol khamar দিয়ে অন্য বাসায় চাকরি না করে, আমার তো খুব আশা, কিন্তু আমার সেরকম আর্থিক অবস্থা নাই বিদায় আমি অন্যের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার ইচ্ছা আছে, শখ আছে, আপনার এগুলো দেখাশোনা করতে ভালো লাগছে, কোনো অসুবিধা হচ্ছে না।
জি। জি ভাই, খুব সুন্দর লাগে আমার। জি না।
আচ্ছা, মেহেরপুরের চুয়াডাঙ্গার খামারিরা আপনাকে যে বলেছিল যেগুলো প্রেগনেন্ট, আসলে কি সেগুলো প্রেগনেন্ট ছিল?
কিছু প্রেগনেন্ট ছিল, কিছু ছিল না।
মানে একটু 19-20 হয়েছে,
হ্যাঁ, একটু 19-20 হয়, কারণ পালে থাকে তো, এটা ওনাদেরও দোষ নাই, কারণ এটা পালে থাকে। অনেক সময় একটা হিটে আসছে, সে দেখতেছে যে হয়তো এক মাস প্রেগনেন্ট, দেখা যায় এক মাস পরেও অনেক সময় এটা মিস করে আবার নতুন করে হিটে আসে।
মিস করে। আপনার গাড়ল যে প্রেগনেন্ট হয়েছে সেক্ষেত্রে আপনি বলছেন, এখন বুঝতে পারেন?
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার দর্শককে একটা বোঝানো যাবে যে এই গাড়লটি প্রেগনেন্ট,
এটাও আপনি দেখতে পারেন।
এটা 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 প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা
এটা প্রেগনেন্ট হলে পেটটা একটু নিচের দিকে যায়, শরীর স্বাস্থ্য একটু ভালো হয়ে যায়।
আচ্ছা,
বাচ্চা যখন দুধ দেয় তখন একটু শরীরটা খারাপ থাকে, এরপরে যখন প্রেগনেন্ট হয় তখন আবার শরীরটা একটু ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওর যে ওলানটা দেখছি, ওই ওলানটা তো বড় দেখছি।
আর জি জি
হ্যাঁ, ও কি অল্প দিনে বাচ্চা দেবে এমন মনে হয়?
হ্যাঁ, যেটা অল্প দিনে বাচ্চা দেবে তাদের ওলানগুলো এইভাবে আস্তে আস্তে বড় হয়ে যায় আর কি।
বড় হয়ে যায়। তাহলে এটা কত মাসে প্রেগনেন্ট হবে?
এইটা 4 মাসের হতে পারে।
4 মাসের হয়ে যাবে না?
জি,
আচ্ছা, আপনার কি মনে হয় বাচ্চা কয়টা দিতে পারে?
বাচ্চা দুইটা হবে এটা।
ধরেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার মনে হচ্ছে এটা প্রেগনেন্ট 4 মাসের।
জি জি,
হুম, উলানটা অনেক বড় হয়েছে।
আর আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, যদি প্রেগনেন্ট হয় ওলানটা খুবই সুন্দর, আকর্ষণীয় এবং চকচকে থাকবে, আর এদের পেটের সাইজটা বড় হবে এবং এ আকর্ষণীয় হয়ে উঠবে, দেখতে ভালো লাগবে।
বড় হবে। জি জি
আর অধিক সময় হয়ে গেলে, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেলে এগুলো লাল হয়ে যাবে, উলানটা লাল হয়ে যাবে, তখন মনে করতে হবে যে খুব শীঘ্রই এ বাচ্চা দেবে।
হ্যাঁ, বাচ্চা হবে।
এই রকম ভরপুর প্রেগনেন্টযুক্ত কয়েকটা গাড়ল আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে চাই, দেবেন?
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই কোয়ালিটিগুলো কেমন দাম আসতে পারে?
এইটা 16,500 টাকা আসবে।
16,500।
জি জি জি, এটা অল্প দিনে বাচ্চা হবে।
এটা প্রেগনেন্ট বলে একটু দাম বেড়ে গেল নাকি? <laughs> মানে অল্প দিনে বাচ্চা দেবে, তার মানে ভেতরে যে বাচ্চাটা আছে সেই বাচ্চার কিছু দাম ধরে নিলে। আচ্ছা,
তাছাড়া একটু এটা হাই ক্রস হলো, বডিটা অনেক বড় তো।
এটা মেহেরপুর চুয়াডাঙ্গার খামারিরাও নেয়, এটা শুধু আপনার ক্ষেত্রে না, আসেন এদিকে, এটা ওনারাও নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
যাক, ভালো লাগলো ভাইজান আপনার খামারটি দেখে ঘুরে অনেক ভালো লাগলো। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই বাচ্চাগুলো এই খামারে এসে হয়েছে না ভাই?
জি, সবগুলো বাচ্চা খামারে আসে হয়েছে।
আচ্ছা, এই বাচ্চাগুলো তো এখনো রেডি হয়নি, আরও কয়েক মাস লাগবে।
না, এখনো রেডি হয়নি, কিছু বাচ্চা রেডির পথে।
এই যে, আচ্ছা, এগুলো কিছুটা দেখছি অরিজিনাল আছে, কিছুটা হাই ক্রস আছে, সব রকম আছে।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এটা 6,000 হলে দিতে পারবো।
6,000। আর ওই পাশেরটা
জি, ওইটাও 7,000 হলে দিতে পারবো।
7,000। আচ্ছা, লেসটা একটু বড় বলে দাম 1,000 বেড়ে গেল।
জি, ওইটা একটু বেশি, ওর মানটা একটু ভালো।
গরু ছাগলের পাশাপাশি গাড়ল পালন বেশি লাভজনক হওয়ায় অনেকে গাড়ল পালনে আগ্রহী হয়ে উঠছে। যারা নতুন করে গাড়ল পালন শুরু করতে চাচ্ছেন তারা ব্যাপারীদের লোভনীয় ভিডিও দেখে 30টি 40টি দিয়ে কখনোই গাড়ল খামার শুরু করবেন না। প্রাথমিকভাবে 5 থেকে 10টি দিয়ে শুরু করুন। যদি ভালো মনে হয় তাহলে পরবর্তীতে আরও গাড়ল কিনে খামার বড় করবেন। আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে চারণভূমি গাড়ল পালনের জন্য কি প্রধান ভূমিকা পালন করে, না না থাকলেও লালন পালন করা যায়?
না থাকলেও লালন পালন করা যায়, যাবে না সেটা না, তবে আসলে এদের স্বাস্থ্য ঠিক রাখাটা একটু কঠিন হয়ে যায়।
আচ্ছা
কারণ হচ্ছে সব সময় ওই আপনার বিচলি বা আপনি বাইরে থেকে যদি ঘাস কাটে দেন আর এদের যদি চারণভূমি না থাকে তাহলে স্বাস্থ্য ঠিক রাখাটা একটু কঠিন হয়। এরা চারণভূমিতে চড়ে খায় অভ্যস্ত এবং চারণভূমিতে চড়ে খেতে এরা খুব মজা পায়।
আচ্ছা, হুম, মজা পায়। আপনার হিসাব অনুযায়ী বুঝতে পারছি যে গাড়ল পালনের জন্য চারণভূমির গুরুত্ব অনেক।
জি,
আবদ্ধ অবস্থায় বাড়তি খাবার দিয়ে লালন পালন করলে স্বাস্থ্য ঠিক রাখা কঠিন হয়ে যায় এবং খরচটা অনেক বেশি হয়ে যায়, লাভ কম হয়।
কঠিন হয়ে যায়, খরচটা বেড়ে যায়, লাভ কম হয়। জি,
আর যদি চারণভূমিতে চড়িয়ে চড়িয়ে এদের খাবারের চাহিদাটা মেটানো সম্ভব হয় তাহলে স্বাস্থ্যও ঠিক থাকে, লাভটাও বেশি পাওয়া যায়
লাভটাও বেশি হয়, খরচটা অনেক কমে গেল।
এবং এরা বাচ্চা উৎপাদনের দিক থেকেও খুব ভালো পারফরমেন্স দেখায়,
হুম হুম জি জি,
খুব তাড়াতাড়ি হিটেও আসে।
হেঁটে আসে।
আচ্ছা, বুঝতে পারলাম।
আপনি যেহেতু একজন নতুন খামারি, সেক্ষেত্রে নতুন করে যদি কেউ শুরু করতে চায় তার জন্য কি পরামর্শ আছে আপনার কাছে?
জি জি, তার জন্য পরামর্শ হলো সে একটা পরিবেশ সম্মত এরকম একটা খামার করবে।
হুম
সে প্রথমত আগে 2টা 4টা 5টা দিয়ে শুরু করুক, আমার মতে এত বেশি করে তার দরকার নাই।
হুম
5টা দিয়ে শুরু করুক, তারপরে সে আগে ব্যবসাটা বুঝুক, গাড়লগুলো কেমন হয়, গাড়লগুলো সুস্থ থাকে কি না, সে আসলে পরিচর্যা কেমন করে করতে পারে কি না, সে তার সব কিছু বোঝার পরে তারপরে আস্তে আস্তে বাড়াক।
হুম হুম হুম
তো তখন সে 100-200 করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার প্রথম পরামর্শ 5টা 10টা দিয়ে শুরু করাটাই ভালো।
জি জি
সেই মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে গাড়ল কিনে নিয়ে এসে এখানে এত সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছে, সত্যি অভাবনীয়, অকল্পনীয়। দেখে অনেক কিছু শেখার আছে। আমরা চলে এসেছি, বাংলার কৃষিকথা চলে এসেছে এই শিবগঞ্জ উপজেলায় চক্কানু গ্রামে একটি নতুন গাড়ল খামারে। যদি আপনারা খামার শুরু করতে চান, কয়েকটি গাড়লের প্রয়োজন হয়, তাহলে খামারি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। সুন্দর একটি ঘর নির্মাণ করেছে, কিভাবে ঘর নির্মাণ করতে হয়, খামার কিভাবে দিতে হয়, তার সুন্দর একটি পরিকল্পনা ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খামারে আসুন, খামার দেখুন, ভিজিট করুন, অভিজ্ঞতা অর্জন করুন এবং ভালো লাগলে কয়েকটি গাড়লও সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি জি, দোয়া রাখেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই খামার থেকে অনেক কিছু শেখার আছে, আপনারাও শিখে যান এই খামারে এসে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।